এই নায়ক বুরাক বলতে বাধ্য হয়েছে, আমি পাকিস্তানে গিয়েছি, ভারতে গিয়েছি, এই রকম পাগল ভক্ত আমি কোনো দেশের মধ্যে পাই নাই। বাংলাদেশে কত নায়ক আছে, সালমান খান আসে, শাহরুখ খান আসে, ইসলাম বিদ্বেষীরা স্বাগত জানায়, কিন্তু এই বুরাক যখন আসলো, ওসমান বে আসলো, এর বিরোধিতা করার কারণ কি? এই যে গত 3-4 দিন আগে আমাদের দেশের ভেতরে তুর্কি থেকে এসেছিল তুর্কি সিরিজের একজন নায়ক, ওসমান বে নামে পরিচিত, যিনি অভিনয় করেছেন ওসমান বে নামে, নাম হলো বুরাক। এই নায়কের নাম বুরাক। তিনি যখন বাংলাদেশে এসেছেন, আমার দেশের হাজার হাজার যুবক যুবতী, তরুণ তরুণী ভক্তরা তাকে দেখার জন্য পাগল পাড়া হয়ে ছুটে গেছে। রাস্তায় হাজার হাজার যুবক যুবতীরা তাকে সম্বর্ধনা জানিয়েছে, ফুলের মালা দিয়েছে। কিছু কিছু যুবক যুবতী দেখতে না পেরে কান্না করে ফিট হয়ে গেছে। এই নায়ক বুরাক বলতে বাধ্য হয়েছে, আমি পাকিস্তানে গিয়েছি, ভারতে গিয়েছি, এই রকম পাগল ভক্ত আমি কোনো দেশের মধ্যে পাই নাই। খুব ভালো করে বুঝবেন, আমি শিক্ষার জন্য কথাটা বলতেছি। এই তুর্কি সিরিজ নির্মাণ করেছেন কুরুলুস উসমান, আমি নিজে এখনো ভালোভাবে দেখি নাই, আর তুগুলো দেখি নাই, কিন্তু এটা নিয়ে তুমুল সমালোচনা যখন শুরু হলো, আমি দেখলাম বাংলাদেশের ইসলাম বিদ্বেষী যারা আছে, নাস্তিক মুরতাদ বেঈমান যারা আছে, তারা বিরোধিতা করা শুরু করেছে যে তুরস্কের নায়ক বাংলাদেশে আসলো, তার জন্য এত পাগল পাড়া মাতোয়ারা কেন হতে হবে? আমি চিন্তা করলাম যে কে রে, বাংলাদেশে কত নায়ক আছে, সালমান খান আসে, শাহরুখ খান আসে, ইসলাম বিদ্বেষীরা স্বাগত জানায়, কিন্তু এই বুরাক যখন আসলো, ওসমান বে আসলো, এর বিরোধিতা করার কারণ কি? একটা তথ্য ভালো করে বুঝবেন, কোনো কাজে যদি ইসলাম বিদ্বেষীরা বাধা দেয়, বিরোধিতা করে, তাহলে বুঝতে হবে এই কাজের মধ্যে হয়তোবা ইসলামের কোনো ভালো দিক আছে। আমার কথা কি বুঝেছেন? আমি তখন ইউটিউব, ইন্টারনেট এবং গুগলের মধ্যে সার্চ দিয়ে কিছু আর্টিকেল পড়ার চেষ্টা করলাম যে ওসমান, কুরুলুস উসমান কি আর তুগুল কি। আমি লক্ষ্য করে দেখলাম সেখানে বর্ণনা দিয়েছে তামাম পৃথিবীতে ইউটিউবে যত ভিডিও আছে তার ভিতরে এই আরতুগুল এবং ওসমান এদের ভিউ সবচাইতে বেশি। তার কারণ হলো ওসমানী খিলাফত কায়েম শুরু থেকে কেমনে ইসলামী খিলাফত কায়েম করেছিল, ওসমানী খিলাফত কেমনে কায়েম হয়েছিল, ইহুদি খ্রিস্টানদের মুসলমানেরা কেমনে হারিয়ে দিয়েছে, মসজিদ আকসা কেমনে দখল করেছে, এই ইতিহাসটা এই সমস্ত সিরিজের মধ্যে তুলে ধরেছে। বলেন আল্লাহু আকবার। ইসলামের ইতিহাস তারা ফুটিয়ে তুলেছে এই সিরিজের ভেতরে। যুবকেরা কিভাবে ইসলামের দিকে ধাবিত হবে, কিভাবে দিনের পথে ফিরে আসবে, বাতিলের বিরুদ্ধে জিহাদ করবে, এই জিনিসটার মধ্যে তুলে ধরা হয়েছে। এই জন্য ইসলাম বিরোধীরা বিরোধিতা করেছে। এখন আমার প্রশ্ন হলো, তাহলেই কি এগুলো সিরিজ দেখা জায়েজ নাকি জায়েজ নয়, হালাল নাকি হারাম? এই বিষয়ে আমাদের জানার দরকার আছে না নাই? গভীর মনোযোগ, বিভ্রান্ত হওয়ার সুযোগ নেই। তামাম পৃথিবীর সমস্ত আলেমদের একমত, ইসলামী সিরিজের নামে যেগুলো সিরিজ তৈরি করা হয়েছে 100% হালাল সিরিজ এখন পর্যন্ত পৃথিবীতে হয় নাই। তার কারণ কি? যদিও এগুলো সিরিজের মধ্যে ইসলামের ইতিহাস তুলে ধরা হয়েছে, কিন্তু এই সমস্ত সিরিজের মধ্যে বেপর্দা মহিলা আছে, মুখগুলো খোলা, বেপর্দা মহিলা, আপনার তারপরে প্রেম ভালোবাসার সম্পর্ক, মিউজিক দেওয়া হয়েছে। এখন চিৎকার করে বলেন, বেপর্দা মহিলা হালাল নাকি হারাম? তাহলে যেই সিরিজ দেখতে গেলে বেপর্দা মহিলাকে দেখতে হয়, হারাম করে কবিরা গুনাহ হয়, ওটা কখনো হালাল হতে, তার মানে বেপর্দা মহিলাকে দেখে হারাম, মিউজিকের কারণে হারাম। আর একটা তথ্য হলো, যত ইসলামিক সিরিজ বানানো হয়েছে, দারিলিস আরতুগুল বলেন, কুরুলুস ওসমান বলেন, ইউসুফ জোলেখা বলেন, the message বলেন, প্রত্যেকটা ঘটনার ভেতরে আকর্ষণ করার জন্য অতিরিক্ত কিছু করা হয়েছে, কিছু বাড়ানো হয়েছে, কিছু কমানো হয়েছে, আকর্ষণ করেছে যাতে করে মানুষ দেখে। তার মানে বোঝা গেল সত্য মিথ্যার মিশ্রণ যেখানে থাকে এটা হালাল হতে। তবে ডাক্তার জাকির নায়েক এই ব্যাপারে একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিয়েছে, সেটা আমি আপনাদের বলতে চাই। তিনি বলেছে হারাম অবশ্যই, তবে হারামের মধ্যে ভাগ আছে, একটা হলো কম হারাম আর একটা হলো বেশি হারাম। আমার কথা কি বুঝেছেন? একটা কম হারাম আর একটা বেশি হারাম। আচ্ছা বলেন তো দেখি, মরা শকুরের গোস্ত খাওয়া কি? আরো ধরে বলেন। আবার মরা গরুর গোস্ত খাওয়া কি? একটা হলো মরা গরু আর একটা হলো মরা শকুর। এই দুটোর মধ্যে পার্থক্য হলো মরা শকুরের গোস্ত খাওয়া হলো ডবল হারাম, আর মরা গরুর গোস্ত খাওয়া শুধু হারাম। তার কারণ মরা শকুর ও জীবিত অবস্থায় হারাম ছিল, মরার পরে আবার হারাম, হারাম কি হলো? ডবল হয়ে গেল। আর মরা গরু হালাল কি হলো? হারাম কি হলো? একটা হলো মানে মরা গরু শুধু হারাম, আর মরা শকুর হলো ডাবল হারাম। এখন তিনি ব্যাখ্যাতে ডাক্তার জাকির নায়েক বলেছে, গোটা পৃথিবীতে যেই সিরিজ হয়েছে অশ্লীল সিরিজ, যেই সমস্ত নাটক সিনেমার মধ্যে অশ্লীলতা রয়েছে, শরীরে মহিলাদের পর্দা নাই, পুরো শরীর খোলা, এইরকম অশ্লীল ভিডিও, এগুলো হলো বেশি হারাম। আর এই সমস্ত ইসলামিক সিরিজের নাম দিয়ে ইসলামের ইতিহাস যারা বানাইছে এগুলো হলো কম হারাম। তাহলে সমাধান কি? যারা সিরিজ না দেখে ঘুমাইতে পারে না, রাতের বেলা ফোন না টিপে ঘুমাইতে পারে না, সারাদিন নাটক সিনেমা অশ্লীল ভিডিও দেখে, এদের জন্য পরামর্শ হলো অশ্লীল ভিডিও না দেখে এইগুলো ইসলামিক সিরিজ ওদের জন্য দেখা ভালো। আমার কথা কি বুঝেছেন? যারা নাটক সিনেমা দেখে না, আমরা দেখি না, আমাদের জন্য কুরুলুস ওসমানও হারাম, আর তুগুলো হারাম, দেখারই দরকার নাই। কিন্তু এমন কিছু যুবক আছে সারাদিন সিনেমা দেখে, সারাদিন নাটক দেখে, সারাদিন নাচানাচি দেখে, অশ্লীল ভিডিও দেখে, এদের জন্য ওই অশ্লীল ভিডিও বাদ দিয়ে যেহেতু এর মধ্যে ইসলামের ইতিহাস তুলে ধরা হয়েছে, ওদের জন্য এটা দেখা কিছুটা ভালো। তার মানে বোঝা গেল অন্যান্য অশ্লীল ভিডিও হলো বেশি হারাম, আর এগুলো হলো কি কম হারাম। তাহলে যদি একেবারেই না দেখি সেটাই ভালো, আর যারা ছাড়তে পারতেছে না তারা যদি অশ্লীলতা না দেখে এটা দেখতে দেখতে চায় তাহলে দেখতে পারে। একটা কথা পরিষ্কার, দিরিলিস আরতুগুল দেখে, ওসমান বে দেখে, সিরিজ দেখে ইসলাম শেখা হবে না। ইসলাম শিখতে হবে আমাদেরকে কোরআন হাদিস আর ইসলামের ইতিহাস বইয়ের মধ্যে পড়ে পড়ে। কথা কন না কে? আজকে আমরা ডিজিটাল মুসলমান, কোরআন পড়ি না, হাদিস পড়ি না, ওগুলো সিরিয়াল দেখে ইসলাম শিখতে চাই না। এজন্য আমাদের কোরআন হাদিসের দিকে ফিরে আসতে হবে। ভালোকে ভালো বলতে হবে, মন্দকে মন্দ বলতে হবে। তাহলে চিৎকার করে বলেন, হজ করতে হবে কার হুকুম? আরো জোরে বলেন। আর রাসূল বলেছেন হজ করতে গেল একটা নিষ্পাপ সদ্য ভূমিষ্ঠ সন্তান যেভাবে বের হয়, একটা মানুষ নিষ্পাপ সন্তান হয়ে ওই হজ করার কারণে পৃথিবীতে ফিরে আসে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কিন্তু গভীর মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন, হজ এমন একটা ইবাদত, রাসূল বলেছেন হাদিস শরীফের ভেতরে, হজ ফরজ হওয়ার পরেও যারা হজ করলো না, এরা ইহুদি হয়ে মরলো নাকি খ্রিস্টান হয়ে মরলো আমি সেটা দেখব না, ওটা আমার দেখার বিষয় নয়। জোরে বলেন নাউজুবিল্লাহ। তার মানে বোঝা গেল হজ ফরজ হওয়ার পরেও যারা হজ করে না, এরা ইহুদি হয়ে মরবে অথবা কি হয়ে মরবে, খ্রিস্টান হয়ে মরবে। তাহলে চিৎকার করে বলেন হজের গুরুত্ব কম না বেশি? আল্লাহর কোরআন বলেন ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত মান ইসতাতা ইলাইহি সাবিলা। আমি যাদেরকে সমর্থ দিয়েছি তাদেরকে অবশ্যই হজ আদায় করতে হবে, বাইতুল্লাহ ঘর তাওয়াফ করতে হবে। কিন্তু আমরা হজের গুরুত্ব দেই না। বিশেষ করে বাংলাদেশের ভেতরে এমন মানুষ আমরা আছি, আমাদের হজ ফরজ হয়ে গেছে, হজ করি না, টাকা পয়সা রেডি, আমাদের জমির পাশে এক বিঘা জমি বাড়াইছে, মনে মনে ভাবতেছে এইবার জমি কিনি আর 2 বছর পরে হজ করব। এইরকম লোক আছে না নাই? একবার জমি কেনে, আরেকবার পুকুর কেনে, আরেকবার বাগান কেনে, আরেকবার ছেলে মেয়ের বিয়ে, একেবারে হজ করতে করতে 60 বছর 70 বছরে বুড়ো হলে হজ করতে যায়, ও তাওয়াফও করতে পারে না, সাইও করতে পারে না, আর ঘোরাঘুরি ছাড়া কিছু হয় না। কথা কন না কে? আরে ভাই, হজ এমন একটা ইবাদত, যে ইবাদত করতে গেলে শক্তি লাগে। জোর বলেন কি লাগে? আপনি শক্তি লাগে, হজে যা করবেন, তাওয়াফ করতে গেলেও শক্তি দিয়ে দৌড়াইতে হবে, সাই করতে গেলে দৌড়াতে হবে। আপনি যে একটু গাড়ি হিরাতে উঠবেন, আপনাকে উঠতে হবে 2-3 ঘন্টা পাহাড়ের ওপরে, আপনি আরাফায় অবস্থান করবেন রোদের ভেতরে, কষ্টের ইবাদত। তার মানে বোঝা গেল হজ হলো কষ্টের ইবাদত। এই ইবাদত বৃদ্ধ বয়স না, কোন বয়সে দরকার? আরো জোরে কন না কে? অথচ বাংলাদেশে দেখা যায় তামাম পৃথিবীর ভেতরে সবচাইতে বুড়ো হাজি হলো বাংলাদেশে। জোরে বলেন কোন দেশ? মানে সারা জীবন অকাম কুকাম করে আর ধান্দা হলো বুড়ো বয়সত হজ করে একেবারে গুনাহ মাফ করে নে জান্নাতত যাব না। হজ ইবাদত এমন একটা ইবাদত, বৃদ্ধ হলে না, যুবক অবস্থায় করতে হবে, নতবা হজের হক কখনো আদায় হবে না।